আবারও আপু আপুরা 1850 টাকা দুইটা শাড়ি নিয়ে চলে এসেছি এবং খুব সুন্দর দুইটা শাড়ি আপনারা 1850 টাকায় পাবেন। এগুলো আসলে দিতে মানে কি বলবো, ইচ্ছা করে যে এগুলো আসলে না দিই, কারণ কি এগুলো মানে এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এগুলো আসলে রেখে দিতেই ভালো লাগে, মনে হয় যে আমার কাছে থেকে যাক, বিক্রি করবো না, কিন্তু কিছু করার নাই, এগুলো লস প্রাইসে হচ্ছে, লসের উপর লস প্রাইসে দিয়ে দিচ্ছি আর কি। এই শাড়িটা জাস্ট দেখেন আপনারা, এটা হচ্ছে পিচ কালারের উপরে একটা শাড়ি। এই যে কালারটা দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন, কারণ ওগুলো কাজের জন্য তো কালার। এই যে এটা হচ্ছে পিচ কালারের একটা শাড়ি। শাড়িটার কাজটা জাস্ট দেখেন, আমি আপনাদেরকে যেই প্রাইসে দিব, মানে আমি তো বলেছি যে 1850 টাকায় দিব, যেই প্রাইসে দিব এটার মজুরিও সেই প্রাইসে হয় না। দেখেন এত সুন্দর এটার কাজটা দেখেন এত সুন্দর, এবং এটা পুরোটাতে এত এই যে ছোট সাইজের সিকোয়েন্স বসানো, এটা কিন্তু আঁচলটা দেখাচ্ছি, হ্যাঁ এই যে আঁচলের কাজটা। এরপরে আপনারা চলে আসেন কুচির পোর্শনে। দেখেন কুচি কি এত ঘন কাজ হয়, কুচি তো একদম নিচে কাজটা দিলেও আমরা পারতাম। দেখেন এটা আসলে আমাদের 2500-2600 টাকা রেঞ্জের শাড়ি, সেগুলো আপনারা হচ্ছে এখন 1850 টাকায় পাচ্ছেন। এই দেখেন একবারে লাস্ট পর্যন্ত শাড়িতে কাজ করা। কালার কম্বিনেশনটা আমি যদি বলি, এই কম্বিনেশনটা আমরা এমনভাবে করেছি, এটা হচ্ছে সব বয়সী আপুদেরকে হচ্ছে এটা মানিয়ে যায়। হ্যাঁ, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, সব বয়সী আপুদেরকে মানায়। আপনারা যদি গিফট করতে চান, কিছু গিফট থাকে না যে আমরা আসলে কি কালার গিফট করব, হয় পিঙ্ক দিব একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে, রেড দিব না বেশি ইয়ে হচ্ছে, এই কালারটা যাকে গিফট করবেন সে জাস্ট চোখ বন্ধ করে ভালো লাগবে। কারণ আমরা যখন পরবো একটা লুক আসবে, আমাদের থেকে একটু যারা এজি তাদেরকে পরাবেন তাদের আরেকটা লুক আসবে, আমাদের থেকে একটু ছোট যারা তারা পরলেও কিন্তু আরেক ধরনের লুক আসবে। সো এই কালারটা সবাইকে সব বয়সে সুন্দর। এবং এটা আরেকটা বিষয় যেটা, এটা যেহেতু কাঁথা স্টিচের কাজ করা, এই দেখেন কাঁথা স্টিচের কাজ করা, আপনারা এত সুন্দর করে পরিপাটি করে পরতে পারবেন শাড়িটা, সারাদিন পরে থাকবেন, আপনার মনে হবে না যে আপনি কোনো হাতের কাজের শাড়ি পরে আছেন। ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, যে কোনো অনুষ্ঠানে পরে চলে যেতে পারবেন, মাত্র 1850 টাকা। একটা আপুই পাবেন, জাস্ট যেটুকু বললাম একজন আপুই পাবেন, নিয়ে নেন, যে নেবেন সেই লাকি বলবেন যে OnnoVubon থেকে একটা শাড়ি নিয়েছি, যে শাড়িটা আপনি বছরের পর বছর পরবেন, মানে আপনারা তো রেগুলার ব্যবহার করবেন না, বাট বছরের পর বছর পরবেন, যত পরবেন তত আরও এটা গ্লেজ বাড়বে। এটা দেখেন, এটা হচ্ছে টার্সেল করা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন এটার কাজটা দেখেন, এটা হচ্ছে টাইডাইয়ের উপর আছে, হ্যাঁ প্রাইড ভয়েলের উপরে টাইডাই, ওটাও কিন্তু প্রাইডের উপরেই ছিল, প্রাইড কাপড়ের উপরে, একদম 100% সুতি। টাইডাই ভয়েলের উপরে এটার কাজটা দেখেন এত সুন্দর। এবং এইটার যেটা বিশেষত্ব, এটা হচ্ছে পুরো শাড়ি সেম একই থাকবে, আঁচলের পোর্শন কুচির পোর্শন নাই, পুরোটাতে কাজ করা থাকবে, একদম একই রকম কাজ করা, ঠিক আছে। সিম্পলের মধ্যে আমি বলবো যে অসাধারণ একটা শাড়ি। এবং এই শাড়িটার আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে পরে খুব আরাম পাবেন, পরে ভীষণ আরাম। এগুলো আসলে আমি বেশ কয়েকবার খোলার কারণে এটার অ্যারারোটটা অনেকখানি কমে এসেছে।
কিন্তু আপনারা যখন অ্যারারুট দিয়ে পরবেন টান টান হয়ে থাকবে, তখন তো আরও সুন্দর লাগবে। আর যারা মনে করেন যে অ্যারারুট দিয়ে কাপড় পরতে পারেন না, তারা জাস্ট এইভাবে পরবেন। দেখেন এইভাবেও এটা কত সুন্দর লাগছে, ঠিক আছে, এইভাবেও কত সুন্দর লাগছে। কালারটাও অসম্ভব, যেটা আমি আগেরটা তো বললাম। এ ধরনের কালারগুলো আপনারা গিফট করবেন, যাকে গিফট করবেন সেই পছন্দ করবে। মাত্র 1850 টাকায় দুইটা শাড়িই আছে, নিয়ে নেন। কারণ হচ্ছে এগুলো আর কখনোই পাবেন না, হ্যাঁ, এগুলো আর কখনোই আসবে না। এই ডিজাইন, এই শাড়ি আশা করি আর কখনোই পাবেন না। সো যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।